রেশন দুর্নীতির তদন্ত গিয়ে আক্রান্ত হলেন ইডি আধিকারিকেরা। শেখ শাহজাহান অনুগামীদের আক্রমণে মাথা ফাটল দুই ইডি অফিসারের। কেন্দ্রীয় বাহিনীর সাহায্যে প্রাণ বাঁচিয়ে কোনো রকমে পালিয়ে আসে ইডি অফিসারেরা। ভাঙচুর করা হয়েছে একাধিক গাড়ি, আক্রান্ত হয়েছেন সংবাদ মাধ্যমের কয়েকজন কর্মীও। শুক্রবার ভোরে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে দুর্নীতির তদন্তে যায় ইডি। অভিযোগ, শাহজাহানের নির্দেশে কয়েকশো অনুগামী হামলা চালায় কেন্দ্রীয় বাহিনী এবং ইডি অফিসারদের উপর। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর এই আক্রমণ কার্যত নজিরবিহীন। সন্দেশখালীর সরবেড়িয়ার বাসিন্দা শেখ শাহজাহান প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। তার বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলাও চলছে। খুন, তোলাবাজি সহ একাধিক অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে শাহজাহানের বিরুদ্ধে। সন্দেশখালীর ঘটনায় উদ্বিগ্ন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালীর ঘটনায় রাজ্যে আইন শৃঙ্খলা ফের প্রশ্নের মুখে।
আমরা দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন আপনি?
আমরা টিমে আটজন ছিলাম। হ্যাঁ। একজন আছে বাসে আসছে।
আর বাকি বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
আহ, কোনো যোগাযোগ নেই, কোনো কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?
ব্যুরো রিপোর্ট, Banglar khobor.